হ্যালো, শীতের সকাল সবাইকে। আজকে আমার না হঠাৎ করে দেশি আলু সিমের বিচি দিয়ে, বেগুন দিয়ে, শুটকি দিয়ে রান্না করে খেতে মন চাইলো। মানে এক এক দিন এক এক রকমের রান্না বাড়া করে খেতে মন চায়, তো যেটা মন চাইলো সেটা নিজেই করে ফেললাম। কিন্তু আমার বাসায় আজকে শুটকি মাছ ছিল না, তাই আমি কি করব, চিংড়ি মাছ ছিল, এগুলোকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো। আমি কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করব, কোনো প্রকার লাল মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করব না। আস্ত দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটা আস্ত রসুনও কুচি করে নিয়েছি। ভারী মশলা ব্যবহার করব না, একদমই কম মশলা দিয়ে তরকারিটা রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে। আমার পাশে আমার মেয়ে বসে আছে। আমার মেয়েও খুবই অসুস্থ, শীতের কারণে তার সর্দি কাশি একদম লেগেই আছে। আর আমি লাকড়ির চুলায় মাটির পাতিলে রান্না করছি। লাকড়ির চুলায় রান্না করা অতটা সহজ না, অনেক কঠিন মনে হয় আমার কাছে, আর অনেক বেশি সময়ও লাগে। তারপরেও এখানে না অন্যরকম একটা আনন্দ লাগে লাকড়ির চুলায় মাটির পাতিলে। চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিব আর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমাদের এইদিকে ইদানিং প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে, মানে সূর্যের দেখা পাওয়া যায় দুপুর 12টা 1টার দিকে, এরপর আবার খুব তাড়াতাড়ি সন্ধ্যাও হয়ে যায়। এত পরিমাণে ঠান্ডা। তো আপনাদের এইদিকের কি অবস্থা আমাকে জানাবেন প্লিজ। তরকারিটা ভালো করে কষিয়ে নেড়েচেড়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আরও সেদ্ধ হতে হবে। গতকালকে মুরগির মাংস রান্না করেছিলাম, অল্প একটু রয়ে গিয়েছিল, তো আমরা সকালে খাওয়ার জন্য এটাকে আমি আমার এয়ার ফ্রায়ারে গরম করে নিব। আমি তো আমার এই এয়ার ফ্রায়ারে অনেক ধরনের খাবার বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং প্রায় সময় বলতাম যে এটা ওভেনের কাজ করে। এই যে আমার একটু আগের দিনের তরকারি ছিল, সেটা আমি বাটিতে নিয়ে দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে। টাইম এবং তাপমাত্রা দুটোই দিয়ে তারপরে আমি লাইন দিয়ে দিব, আর অল্প সময় এটা গরম হয়ে যাবে। সত্যি বলছি, এয়ার ফ্রায়ারটা নেয়ার পর আমার কিন্তু অনেক বেশি উপকার হয়েছে। তো আপনারাও যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন TQIU Facebook পেজে। পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তরকারিটা কিন্তু খুব সুন্দর করে অল্প সময়ে গরম হয়ে গিয়েছে, তো এত সহজে এটাতে আমি অনেক কিছু করে ফেলতে পারি। তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদিও এটার ভালো একটা কালার আসেনি, আর আমাদের এখানে রোদও দেখা যাচ্ছিল না, যার কারণে কেমন একটা অন্ধকার হয়েছিল। সামনাসামনি তরকারির কালারটা ভালোই দেখাচ্ছিল, কিন্তু ভিডিওতে কেমন যেন ওয়েদারের কারণে একটু কালচে ধরনের দেখাচ্ছে। লাল মরিচের গুঁড়োর তরকারি আমার একটু কম পছন্দ হচ্ছে ইদানিং, তো আমি হচ্ছে কাঁচা মরিচের তরকারিটা শীতকালে বেশি খেতে পছন্দ করি। আমার তরকারি রান্না শেষ প্রায়, আর নামিয়ে ফেলবো। ইদানিং আমার এই ধরনের আজে বাজে ধরনের মানে মিক্স কত রকমের কিছু খেতে ইচ্ছে করে, সেগুলো নিজে বানিয়ে খেয়ে ফেলি। আমার এই মাটির হাঁড়িটাতে আমি গ্যাসের চুলায়ও রান্না করেছি এবং লাকড়ির চুলায়ও রান্না করেছি, দুইভাবেই ঠিকঠাক ছিল, কোনো রকমের অসুবিধা হয়নি এবং রান্না করে ভীষণ আরাম পেয়েছি। যেহেতু আমি কালির চুলায় রান্না করেছি তাই পাতিলটাতে কালি ধরেছে, তো এখন আমি একটা ধোয়া পাতিলে আমার রান্না করা তরকারিটা ঢেলে নিয়ে ঘরে রেখে দিব, যাতে আমার কিচেনে কোনো প্রকার ময়লা না হয়। নিজের পছন্দের তরকারি রান্না করে ফেললাম, এখন গরম গরম ভাত দিয়ে খাবো। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।